আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা উঠতে বসতে বলে জীবনে টাকার কোনো গুরুত্ব নেই। আমি তাদেরকে বলবো, জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। আপনার যদি টাকা না থাকে, আপনার আদরের সন্তান যখন রাস্তা দিয়ে যায়, খেলনার দোকানের সামনে দিয়ে যায়, হ্যাঁ, তখন সে কান্না করে, আব্বু আমাকে এটা কিনে দাও, আম্মু আমাকে এটা কিনে দাও। তখন আপনি যদি কিনে না দিতে পারেন, তখন বুঝবেন টাকার গুরুত্ব আসলে কি। তারপরে হয়তো বা আপনার স্ত্রী আপনার থেকে একটা কোনো প্রিয় জিনিস চাইলো, কোনো শাড়ি চাইলো, উপহার চাইলো, কিন্তু আপনি তাকে এনে দিতে পারেন নাই। তখন তার মুখের দিকে তাকিয়ে যে কষ্টটা হয়, তখন বুঝবেন টাকার গুরুত্বটা আসলে কি। টাকার গুরুত্ব তখনই বুঝবেন যখন আপনার শ্বশুরবাড়িতে গেছেন, আপনার হচ্ছে অন্যান্য জামাইদের টাকা আছে, তাদেরকে কিভাবে মূল্যায়ন করছে আর আপনার টাকা না আপনাকে কিভাবে মূল্যায়ন করছে, তখন দেখবেন। রেস্টুরেন্টে গেছেন, তখন অনেক প্রিয় প্রিয় খাবার খেতে ইচ্ছে হচ্ছে, তখন খেতে পারছেন না, স্ত্রী সন্তান নেই, তখন বুঝবেন টাকার গুরুত্বটা কি। বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছেন, তখন হচ্ছে যে সেই বন্ধুটাকে সবাই গুরুত্ব দিচ্ছে যার টাকা অনেক, কিন্তু যার কাছে টাকা নেই কেউ তাকে গুরুত্ব দিচ্ছে না। তখনই বোঝা যায় টাকার গুরুত্ব কি। আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সেটা তো বলার কিছু নেই, সেটা সব সময় তারা ধাপে ধাপে বুঝিয়ে দেয় টাকার আসলে গুরুত্বটা কোথায়। আমি বলবো, জীবনে চলার পথে সম্মানটা যেমন গুরুত্ব, টাকাটাও অনেক গুরুত্ব। সময় থাকতে টাকা ইনকাম করতে হয়, সময় চলে গেলে অনেক আফসোস করলেও টাকা ইনকাম করা সম্ভব না। তাই সময় থাকতে টাকা ইনকাম করুন, দেখবেন আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আপনাকে কিভাবে মাথায় তুলে নাচে। আমি নিজে দেখেছি, আমি নিজে সেটা উপলব্ধি করেছি। টাকা না থাকলে একটা পুরুষ মানুষ কতটা অসহায় বোধ করে। আমার বাবাকে দেখেছি সত্যি বলতে। তো আমি যখন আমার বাবার চাকরি চলে যায়, যখন চাকরি ছিল অনেক টাকা ইনকাম করতো, তখন দেখতাম আশেপাশে অনেক আত্মীয় স্বজন, অনেক আপনজন, হুম অনেক আপনজন, অনেক মনের মানুষ, প্রাণের মানুষ। তখন টাকা ছিল, আমার বাবাও সবার কাছে প্রিয় ছিল, আমরা সন্তানরাও সবার কাছে প্রিয় ছিলাম। যখন হচ্ছে আমার বাবার চাকরি চলে যায়, হুম তখন সব আপনজন কোথায় হাওয়া হয়ে গেছে। তো আমি বলবো, জীবনে চলার পথে টাকার গুরুত্ব আসলে এটা বলে শেষ করা যাবে না। জীবনের সময় থাকতে টাকা ইনকাম করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।